আজকের এই ভিডিওটি বর্ধমান ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য, যারা গ্র্যাজুয়েশন ইতিমধ্যে পাস করে গেছো এবং যারা গ্র্যাজুয়েশনের বিভিন্ন সেমিস্টারে পড়ছো, তাদের যে মার্কশিট, সেই মার্কশিটে যেটা থাকে সেটা হলো একটা গ্রেড থাকে, suppose seven point two, seven point five এরকম এরকম। তো এই যে গ্রেডটা, সেই গ্রেডটাকে আমরা বলি SGPA এবং সিজিপিএ। এবার এই SGPA এবং সিজিপিএ থেকে আমরা কিভাবে পার্সেন্টেজ ক্যালকুলেশন করব সেটা আমাদের একটা বড় প্রশ্ন। কারণ আমরা যখন কোনো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে যাব বা যারা গ্র্যাজুয়েশন অলরেডি পাস করে গেছো তারা যখন মাস্টার্স বা বিএডে ভর্তি হতে যাবে তখন তাদের যেটা লাগে সেটা হচ্ছে পার্সেন্টেজ। তো এবার বর্ধমান ইউনিভার্সিটির রুল অনুসারে আমরা কিভাবে একটা সিজিপিএ থেকে পার্সেন্টেজ ক্যালকুলেশন করব। তো এখানে যে ছবি, ছবিতে দেখানো রয়েছে একটা সূত্র যে S G P A into ten minus five, অর্থাৎ যে এসজিপিএটা পাওয়া যাবে সেটাকে আমরা যদি দশ দিয়ে গুণ করি এবং যে টোটালটা পাবো সেটাকে যদি আমি পাঁচ বাদ দিই তাহলে সেটা আমার বেরোচ্ছে টোটাল পার্সেন্টেজ। সাপোজ কোনো একজন পরীক্ষার্থী পরীক্ষা দিয়ে তার SGPA দাঁড়ালো এইট পয়েন্ট ফাইভ, তাহলে এটাকে ইন্টু টেন দিয়ে যদি আমি গুণ করি তাহলে দাঁড়াচ্ছে পঁচাশি মাইনাস পাঁচ মানে আশি, তাহলে এইটটি পার্সেন্ট হচ্ছে তার পার্সেন্টেজ। তো এইভাবেই আমরা বর্ধমান ইউনিভার্সিটির যে রেজাল্ট তার ক্যালকুলেশন করতে পারি। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এই ধরনের ভিডিও আবার পাওয়ার জন্য।